আল্লাহু আকবার। আলোচনা বিষয় এই 3 দিন পর্যন্ত অন্য একটা বিষয় আলোচনা করব চিন্তা করেছিলাম, কিন্তু যখনই শুনলাম আল্লাহু আকবার বিপদ সংকেত, তখনই চিন্তা করলাম ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করব, ছোট্ট একটা আয়াতের কথা বলবো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহু আকবার, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। এ আমার শেখপুরা ভাইরা, এ আমার ব্যবসায়ী ভাইরা, এ আমার পর্দালালের মা ও বোনেরা, আল্লাহু আকবার, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। কাল কিয়ামতের ময়দান আমার রব্বে কারিমের দরবার আমার দণ্ডায়মান হওয়া লাগবে। কাল কিয়ামতের ময়দান আমার মাওলার সামনে আমার দাঁড়ানো লাগবে রে বাবা। কাল কিয়ামতের ময়দান আমার মাওলার সামনে আমার প্রশ্ন জবাব দেওয়া লাগবে। এই কথাগুলো যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে ঢুকছে, এই বান্দা বান্দির দ্বারা কখনো মাওলার নাফরমানি চলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই যুবকের মধ্যে আমার মাওলার ডর আছে, যেই বন্ধুর মধ্যে আমার মাওলার মহাব্বতের ভয় আছে, যেই যুবকের মধ্যে আমার মাওলা জাহান্নামে ফেলানোর ভয় আছে, আল্লাহু আকবার, আমার খালেক হইলেন আমার আল্লাহ, আমার মালিক হলেন আমার আল্লাহ, আমার হায়াতের মালিক আমার মাওলা, আমার মৃত্যু দেওয়ার মালিক হইলেন আমার আল্লাহ, ফকির বানানোর মালিক আমার আল্লাহ, বাদশা বানানোর মালিক আমার আল্লাহ। কথা কন ঠিক কিনা? যে যুবক যুবতীর মধ্যে, যে বৃদ্ধর মধ্যে, যে বৃদ্ধার মধ্যে, যে আলেমের মধ্যে, যে বেগয়রে আলেমের মধ্যে, জালেম হোক, মূর্খ হোক, আলেম হোক, ব্যবসায়ী হোক, আল্লাহু আকবার, চাকরি করনেওয়ালা হোক, সাধারণ মানুষ হোক না কেন, কামলা দেনেওয়ালা হোক না কেন, যেই বান্দা বান্দির অন্তরের মধ্যে আমার মাওলার ডর থাকবে, মাওলার ভয় থাকবে, দুনিয়ায় গুনার কাম করবো, কেউ না দেখলো আমার মাওলায় দেখে, কেউ না বুঝলে আমার মাওলা বোঝে, আর কোন সাক্ষী না, আমার মাওলাই হলেন সাক্ষী হয়ে দাঁড়াইবে। এই জন্য যে বান্দা বান্দির অন্তরে আমার মাওলার ভয় থাকবে রে বাবা, ওই বান্দা বান্দি ওই যুবকের দ্বারা কখনো মাওলার নাফরমানি চলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার আপনার অন্তরের মধ্যে মাওলার ভয় ঢোকানোর দরকার। কেন মাওলার ভয় ঢোকানোর দরকার? এ দোস্ত, আসমান বানাইছে আমার মাওলা, কথা কন ঠিক কিনা? সূর্য চালায় আমার মাওলা, কমর চালায় আমার মাওলা, আসমান থেকে বৃষ্টি দেয় আমার মাওলা।
আল্লাহু আকবার। ঝড় দেয় আমার মাওলা, ঝড় বন্ধ করে আমার মাওলা, প্লাবন দেয় আমার মাওলা, প্লাবন বন্ধ করে আমার মাওলা, খাজুর গাছে রস দেয় আমার মাওলা, নারকেল গাছে মুসি দেয় আমার মাওলা, আমার দাদাকে বানাইছে আমার মাওলা, আমার বাপজানকে বানাইছে আমার মাওলা, আমাদেরকে বানানো হলে আমার মাওলা, এই দুনিয়ার মধ্যে হায়াত দিয়ে ঘুরাইতেছে আমার মাওলা। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে এই দুনিয়ার মধ্যে মাওলার নাফরমানি করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়া দূরের কথা, জুমার নামাজও অনেকে পড়ে না, কথা কন ঠিক কিনা? এই জন্য দোস্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা কি কয়? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি হায়াত দিয়েছি বন্ধু, আমি মৃত্যু দিয়েছি একটা জিনিস পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, কে বেশি ভালো কাজ করে এইটা দেখার জন্য না। বেশি কাজ মানে বোঝেন, 10-এর থেকে 20, এই বেশি নয়, কে সব থেকে বেশি ভালো কাজ করে, কে আমার মাওলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোন মহিলা আমার মাওলার হুকুম মানার জন্য পর্দা মানে, কোন যুবকটা আমার মাওলার ভয়ে মোবাইল টিপা বাদ দিয়ে আমার মাওলার নামের জিকির করবে, কোন যুবকটা রাত্রে আমার মাওলা, আল্লাহু আকবার, মাওলা দেখে মাওলায় সাক্ষী হইয়া দাঁড়াইবে, ফেসবুক দেখলে আমল নামায় ফেরেশতা শুধু গুনাহ লিখতে থাকবে, কেউ না দেখলো আমার মাওলা দেখে কি দেখে না? কথা কোন, দেখে কি দেখে না? কে দেখে? সবকিছু করনেওয়ালা কে বলেন না? সবকিছু করনেওয়ালা হইলেন আমার মাওলা। তাহলে আসেন, মাওলার ভয় অন্তরের মধ্যে ঢোকানোর দরকার আছে কি আছে না? কথা বলেন, দরকার আছে কি আছে না? তাহলে মাওলার ভয় করলে কি লাভ হয়? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এই দুই গুণ যদি অর্জন করতে পারো রে বাবা, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জন্য, ওই যুবকের জন্য, ওই মহিলার জন্য, ওই শেখপুরা বাজারের মানুষের জন্য, আল্লাহু আকবার, ওই বান্দা বান্দির জন্য, ওই আব্রাহাম লিঙ্কনের জন্য, ওই টনি ব্লেয়ারের জন্য, ওই পাকিস্তানি মানুষের জন্য, ওই ডুবার মানুষের জন্য, ওই ক্ষেত কামার করনেওয়ালা মানুষের জন্য, ওই ব্যবসা করনেওয়ালা মানুষের জন্য, ওই আলেমের জন্য, ওই ভ্যান চালকের জন্য, যে বা যার অন্তরে আমার মাওলার ডর বেশি, ওই বান্দা বান্দির জন্য আমার মাওলা জান্নাতুল মাওয়া রেখে দিয়েছে।
জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখন আপনাদের প্রশ্ন আর একটা হইতে পারে, হুজুর আল্লাহু আকবার, আল্লাহকে ভয় করলাম তো জান্নাত পাইলাম, আল্লাহকে যদি ভয় না করি তাহলে আমার কি ফয়সালা হবে? এই দোস্তর বুজুর্গ, আল্লাহকে যদি ভয় না করেন, আল্লাহর হুকুম যদি অমান্য করেন, আল্লাহ রসুলের সীমা লঙ্ঘন করেন, আল্লাহ সীমা লঙ্ঘন করেন, আল্লাহু আকবার, তাহলে ওই বান্দা বান্দির জন্য মাওলায় জাহান্নাম রাখিয়া দিছে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলার হুকুম যদি মানি, আল্লাহর ভয় যদি আমার অন্তরে থাকে, আল্লাহর নবীর যদি মোহাব্বত আমার অন্তরে থাকে, আল্লাহর হুকুম পালনের মোহাব্বত যদি আমার অন্তরে থাকে, একমাত্র আল্লাহর ভয় যা কিছু করব, আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে যদি থাকে, তাহলে আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি, আমলে সলেহ নিয়ে যদি মরতে পারি, তাহলে আমার আপনার জন্য মাওলাই কারীম জান্নাত ফিট করে রাখছেন, জান্নাত রেডি করে রাখছেন। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, জান্নাতে যেতে চাই কি চাই না? তো জান্নাতে যদি যেতে হয়, জান্নাতের কাজ করা লাগেনি? কথা কয় না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই যারা ঈমানদার, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, এই সাত বিষয়ের পরে যারা বিশ্বাস স্থাপন করবে, এই সাত বিষয়ের পরে যারা ঈমান আনবে, এই দোস্তর বুজুর্গ, ওই ব্যক্তি হইল ঈমানদার। ঈমান আনার পরে আমলে সলেহ করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়বে, আল্লাহু আকবার, পর্দা সে করবে, যাকাতের হুকুম হইলে যাকাত প্রদান করবে, রোজার সময় আসলে রোজা রাখার উপযুক্ত যদি হয় তাহলে ওই বান্দা বান্দি রোজা রাখবে, দুনিয়ার মধ্যে চলবে ফিরবে, আমার মাওলার নামের জিকির করবে। আল্লাহু আকবার। দোস্তর বুজুর্গ, ঈমান আনার পরে আমলে সলেহ যত ভালো কাজ আছে সব কাজগুলো সে করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলে আমল ঈমান আনার পরে আমলে সলেহ করলে ওই বান্দা বান্দির জন্য জান্নাতুল ফেরদাউস রেডি করে রাখছে। বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতুল ফেরদাউস হলো সবথেকে শ্রেষ্ঠ জান্নাত। কোন জান্নাত শ্রেষ্ঠ ভাই বলেন? সবথেকে শ্রেষ্ঠ জান্নাত হইল জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এ দোস্তর বুজুর্গ, ছোট্ট একটা আমল আপনাদের বলি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম কানজুল উম্মাহাত কি হাদিসের কিতাবের মধ্যে এই কথাটা লিখছেন, সামানুল জান্নাতি, সামানুল জান্নাতি। আপনারা সবাই অল্প মূল্য দিয়ে জান্নাত কিনতে চান কি চান না? কথা বলেন। অল্প মূল্য দিয়ে জান্নাত যদি কিনতে চান, আল্লাহু আকবার, সামানুল জান্নাতি যিকরুল্লাহ। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফরমান, ও শেখপুরার মানুষ শুনে রাখো, তেরোখদার মানুষ শুনে রাখো, ও মহিলারা শুনে রাখো, যুবকেরা শুনে রাখো, সামানুল জান্নাতি, জান্নাতের সামানা, জান্নাতের দাম কি জানোনি? যিকরুল্লাহ। আল্লাহ পাকের জিকির যদি করতে পারো রে বান্দা, মাওলার জিকির করলে মাওলা তোমাকে জান্নাত দিয়া দিবে। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু কেলাং কেলাং আওয়াজ হচ্ছে, কিন্তু এমনি আওয়াজ হচ্ছে না করলাম বক্সে। আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন, দোস্ত, আল্লাহু আকবার, মা গানিমাতু মাজালিসি যিকরি, আল্লাহর জিকিরের মজলিসে বসলে এর গনিমাতটা কি পাইবো? এর গনিমাতটা কি পাইবো? এই মজলিসে, জিকিরের মজলিসে বসলে কি পাইবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম এখানেও বলেন জান্নাত। আরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ দোস্ত আর বুজুর্গ, বিনা পয়সার আমল, বিনা পয়সার আমল। একটু বেশি বেশি মাওলার জিকির করতে রাজি আছে কিনা? কথা বলেন, রাজি আছে কিনা? জিকির করবেন কার? সরমনার না রহমতপুরের না সরসিনার? কার জিকির করবেন? এ দোস্ত, কার জিকির করবেন বলেন না। এই জন্য দোস্ত আর বুজুর্গ, আল্লাহু আকবার, আল্লাহ ওয়ালারা বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এই দুনিয়ার মধ্যে আসছিলেন মানুষ রূপী অমানুষকে মানুষ বানানোর জন্য। কি বললাম? মানুষ রূপী অমানুষদেরকে, মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানানোর জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আসছিলেন, কথা কোন ঠিক কিনা? এ দোস্তর বুজুর্গ, হাজিরানে মজলিসে আমার ভাইয়েরা, আল্লাহু আকবার। আপনি যদি হাত কাটিয়া কবরের মধ্যে চলিয়া যান, আপনার একটা পাও কাটিয়া যদি আপনি মৃত্যুর বিছানা যাইয়া আপনি মৃত্যুবরণ করে ফেলেন, এই আম্মা জানার একটু কান খাড়া করিয়া শোনেন, এই আমার শেখপুরার ভাইয়ের একটু ভালো করিয়া বসেন। আল্লাহু আকবার। একটা হাত যদি কাটা লইয়া কবরের মধ্যে চলিয়া যান, পাও কাটা লইয়া যদি কবরের মধ্যে চলিয়া যান, কান কাটা অবস্থায় যদি কবরের মধ্যে চলিয়া যান, আল্লাহু আকবার, কানের প্রশ্ন আপনার কাছে করবে না, হাত কাটার প্রশ্ন আপনার কাছে মাওলা করবে না, পাও কাটার প্রশ্ন মাওলা কিন্তু আপনার কাছে করবে না। আল্লাহ তাআলা অন্য জায়গা কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা এখানে বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কাল কিয়ামতের ময়দানে, আল্লাহু আকবার, কবরের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে বলেন, এই ছেলে সন্তানে আপনার কোনো কামে লাগবে না, মাল সম্পদে আপনার কোনো কামে লাগবে না, বংশ কোনো কামে লাগবে না, ক্ষমতা আপনার কোনো কামে লাগবে না, সব কিছু বৃথা, সব কিছু বৃথা। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ তাআলা একমাত্র কেবলমাত্র কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। কাল কিয়ামতের ময়দানে ওই মানুষগুলো হাসতে হাসতে আমার মাওলার জান্নাতে চলিয়া যাইবে, যারা এই কলব পরিষ্কার করিয়া মৃত্যুবরণ করবে। একবার বলেন না আলহামদুলিল্লাহ, একবার জোরে বলেন না আল্লাহু আকবার, একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। এই জন্য দোস্ত আমি বলতেছিলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এই মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানানোর জন্য দুনিয়া আসছিলেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রশ্ন হইতে পারে, হুজুর আমরা কি মানুষ না? হ্যাঁ, আমরা মানুষ, আমরা মানুষ। দরবা সুরাত আদমি ইনসাবুদে, সিরাতে সুরাতে যদি মানুষ হওয়া যাইত, আবু জাহেল মানুষ, ফিরাউন মানুষ, হামানও মানুষ, সাদ্দাদও মানুষ, কথা কয় না? জোরে বলেন। এ দোস্ত, এই মানুষের চেহারা হইলে শুধু মানুষ হওয়া যায় না। তাহলে আপনারাও মানুষ, আমরাও মানুষ। সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহি একজন মানুষ, কথা কন ঠিক কিনা?
আপনারা মানুষ, আমরা মানুষ। কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন মানুষ, কথা কন ঠিক কিনা? আপনারা মানুষ, আমরা মানুষ, শেখপুরার মানুষ মানুষ, সৌদির মানুষ মানুষ, পৃথিবীর মানুষ মানুষ। আশরাফ আলী থানভী কয়জন, কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মতো আল্লাহু আকবার মানুষ রূপী অমানুষদেরকে বা মানুষ বানানোর জন্য দুনিয়ার মধ্যে আসছিলেন, শুধুমাত্র ক্ষমতা প্রতিষ্ঠিত করার জন্য আসে নাই। এটা কি আপনার একমত? কথা কয় না, এটা জোরে কন না। শুধু কি ক্ষমতা অর্জন করার জন্য আসছে না, অমানুষ রূপী মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানানোর জন্য দুনিয়া আসছে। কথা কন ঠিক কিনা? ইউযাক্কিহিম, ইউযাক্কিহিম, ইউযাক্কিহিম। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানানোর জন্য দুনিয়া আসছিলেন। কথা বলেন, কথা ঠিক কিনা? এ দোস্ত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মানুষ ছিলেন, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মানুষ ছিলেন। যেই উমারে ফারুক আল্লাহু আকবার নবীর কল্যাণের জন্য রেডি হয়ে গেছিলেন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো কুৎসিত একজন মানুষ ছিলেন, গোলাম জাদা গোলাম, এই ব্যক্তি একজন মানুষ ছিলেন, কিন্তু আল্লাহু আকবার সিরাত সুরাত মাওলার দরবারে গ্রহণ নয়। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলার নিকটে সবথেকে শ্রেষ্ঠ মানুষ হইল ওই মানুষটা যার মধ্যে আমার মাওলার ভয় বেশি। কথা কয় না? যেই বান্দার মধ্যে আমার মাওলার ভয় বেশি, ওই মানুষটা কখনো একটা অন্য মেয়ের দিকে তাকাইতে পারে না। যেই যুবকের মধ্যে আমার মাওলার ডর বেশি, ওই যুবক আমার নবীর সুন্নাত ছাড়তে পারে না রে বাবা। যেই বৃদ্ধর মধ্যে আমার মাওলার ভয় বেশি, আমার মাওলার খৌফ বেশি, আমার মাওলার খাশিয়াত বেশি, ওই বৃদ্ধ কখনো একটা গুনার কাম করতে পারে না। কথা কন ঠিক কিনা? এই জন্য দোস্তর বুজুর্গ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরও দুইটা হাত, একটা নাক, দুইটা কান ছিল রে বাবা। আমাদের যেমন দুইটা পাও, তাদেরও তেমন দুইটা পাও ছিল। কিন্তু নবীর সোহবতে যাইয়া, নবীর সোহবতে যাইয়া, নবীর সোহবতে যাইয়া, বলেন না কার সোহবতে যাইয়া? একটু জোরে কন না। নবীর সোহবতে যাইয়া আল্লাহু আকবার স্বর্ণের মানুষ তারা বনে গেছে। কথা কন ঠিক কিনা? এই জন্য দোস্তর বুজুর্গ, আল্লাহর ভয় দরকার, আল্লাহর ভয় দরকার। আর শুধুমাত্র মাওলার ইবাদত করার দরকার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত মানা দরকার। আমি আপনাদের সামনে একটা হাদিস তেলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" জোরে জোরে বলেন, আলহামদুলিল্লাহ।
নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? নবীর সঙ্গে জান্নাতে যদি থাকতে হয় রে বাবা, নবীর সুন্নাত ছাড়বো না নবীর সুন্নাত ধরবো? জোরে বলেন, জোরে বলেন না। নবীর সুন্নাত যদি ধরতে হয়, এই দেশে পুরা বাজারে মসজিদের বাথরুমের মধ্যে যাইবো বাম পা দিয়া, এই প্রস্রাবখানার মধ্যে ঢুকবো বাম পা দিয়া, বারইবো সব সময় ডান পা দিয়া, ঢোকার আগে দোয়া পড়বো, ঢোকার পরও দোয়া পড়বো, মসজিদের সিঁড়িতে ওঠার সময় আল্লাহু আকবার বলবো, মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে প্রবেশ করব, নামার সময় সুবহানাল্লাহ বলবো, নামার সময় সুন্নাতের আমল করবো। রাজি আছে কিনা? এই জন্য যার মধ্যে আমার মাওলার ডর বেশি, মাওলার মধ্যে যার অন্তরে আমার মাওলার ভয় বেশি, ওই বান্দা বান্দি যুবক যুবতী কখনো একটা নাফরমানি করতে পারে না। কথা কন ঠিক কিনা? আর পক্ষান্তরে যদি বলতে পারেন হুজুর, তাহলে অন্তরের মধ্যে যদি মাওলার ভয় না থাকে তাহলে কি লস হইবে? এই দোস্তর বজুর্গ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে যুবক যুবতী, যে বান্দা বান্দি, আল্লাহু আকবার, মাওলার ডর যদি না থাকে, নবীর সুন্নাত তার মধ্যে যদি না থাকে, আরে সুদের গুনাহ করতে করতে, টিভির গুনাহ করতে করতে, যুবক ফেসবুক টিপতে টিপতে, আল্লাহু আকবার, বিভিন্ন রকমের আল্লাহু আকবার নর্তকীর গান শুনতে শুনতে, এক কথা যদি বেঈমান অবস্থায় মৃত্যুর বিছানায় যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাত থাকবে আসমানে, এক পাও থাকবে জমিনে, এক পাও থাকবে আসমানে, এক হাত থাকবে মাগরিবে, এক হাত থাকবে মাশরিকে। ওই নাফরমান বেঈমানের বুকের পরে এমন ভাবে থাবা মারবে, থাবা মারিয়া রুহুটা বাহির করিয়া নিয়া যাইবে। এ ভাই, তোমার আমার আল্লাহু আকবার দেখবা, আমার তোমার লাশ কিন্তু রুহুর পর আযাব শুরু হইয়া যাইবে। এ ভাই, অল্প সময়ের জন্য মাথাটা একটু নিচু করিয়া দাও। অল্প সময় যেহেতু আছে, অল্প সময়ের মধ্যে একটা তোমাদের কথা বলিয়া যায়। এ বাবা, দুনিয়া একদিন শেষ হইয়া যাইবে। আজকে যারা ক্ষমতার জন্য শুধু পাগল হইয়া ঘুরতে আসো, আল্লাহ কয় হালাকা আন্নি সুলতানিয়া মা আগনা আন্নি মালিয়া। কার জন্য বাহাদুরি করো, কোন মালের জন্য বাহাদুরি করো? সব মাল একদিন শেষ হইয়া যাইবে, ক্ষমতা একদিন শেষ হইয়া যাইবে। আজকে আমরা যারা ক্ষমতার জন্য পাগল হইলাম, সুন্নাতের ধার ধারি না, মুস্তাহাবের ধার ধারি না, কত কথা যে বলি, আর সুন্নাতের মুহাব্বতের দাবি করি। আল্লাহু আকবার। ফাসিক ফুজদার অবস্থায় গুনাহ করতে করতে যদি কোন মা বোন, কোন যুবক যুবতী যদি মৃত্যুর বিছানায় ঘুমাইয়া যায়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের পরে থাবা দিয়া এই রুহটা বাহির করিয়া নিয়া যাইবে। মসজিদের খাটলাখানা তোমার বাড়ির সামনে হাজির হইয়া যাইবে রে বাবা। শেখপুরা বাজার থেকে বাঁশ কিনা শুরু করিয়া দিবে, তোমার কাফনের কাপড় তোমার বাড়ি চলিয়া যাইবে।
বুলাপানে কান্দে, বাচ্চা কান্দে, আল্লাহু আকবার, মা কান্দে, বাবাই কান্দে, ছেলে সন্তান কান্দে আর কান্দে। তোমার আমাকে গোসল করানোর জন্য রে মা গো, আল্লাহু আকবার, গোসল করানোর জন্য গরম পানি তৈরি হয়ে যাইবে। এই গরম পানি দিয়ে তোমাকে আমাকে গোসল করাইয়া এত সুন্দর সাদা কাপড় দিয়ে তোমাকে আমাকে প্যাকেট করাইয়া, আল্লাহু আকবার, আবার বান্দিয়া খাটনার মধ্যে তোমাকে আমাকে রাখিয়া এই উঠানের মাঝখানে তোমাকে আমাকে নিয়ে রাখবে রে বাবা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, হাতে ধরে পায়ে ধরে বলি, আর শুধু দুনিয়ার অশ্বন, দুনিয়ার অশ্বন, একটু আখেরাতের ফিকিরটা একটু করো রে বাবা, করো। আর দুনিয়া 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর বাঁচবা, আর এমন একটা মৃত্যু পর এমন একটা জিন্দেগি শুরু হয়ে যাইবে। আল্লাহু আকবার, যার শুরু আছে আর কোনো শেষ হবে না। ওই কবরের জন্য কি সামানা গুছাইলে রে বাবা, ওই আখেরাতের জন্য কি সামানা গুছাইলে রে বাবা। এই শেখপুরার ভাইরা, আমার বন্ধুরা, দোকান তো একটার পর আর একটা, একটার পর আর একটা, ঘর একতলা পরে দুই তলা, ঘর একতলা পরে দুই তলা, গাড়ি একটার পরে আর একটা, একটার পরে আর একটা, জামা কাপড় এক ড্রেসের পরে আর এক ড্রেস, কত আনন্দ প্রমোদ করিয়া চলো রে বাবা। কিন্তু চক্ষু দুইটা যখন বন্ধ হইয়া যাইবে, সব পড়িয়া রইবে, সাথী নাই রে বন্ধু নাই রে ওই কবরে, জানলা নাই রে, দরজা নাই রে ওই কবরে, সাপে কাটবে দুর্জুমা আগুন ধরাইয়া দিবে যুবক সর্বগায়ে জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে কত তওবা অবশেষে খাঁটি তওবা করিলাম। শেষ জীবনে একটু খাস তওবা করার দরকার আছে নি রে বাবা? এ দোস্তর বুজুর্গ, কত মানুষ দেখলাম, কত মোবাইল না দেখলাম। আল্লাহু আকবার দোস্ত, রাস্তায় বাইর হইছে মোটরসাইকেল লইয়া, কলেজে গেছে মেয়ে পড়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছেলেও ফিরছে বাড়ি লাশ হইয়া, মেয়েও ফিরছে বাড়ি লাশ হইয়া। ওই যে করবড়িয়া গোরস্থানের পাশে আমাদের বাড়ি রে বাবা। এই জুমার দিন যাইও দেখবেন না, পাঁচটা সন্তান তার বাপের জন্য দোয়া করার জন্য গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন বাইর হয় তখন নিজে নিজেই চিন্তা করি, হায় রে হায়, এই কবরে কত মানুষ না রাখলাম, কখন না জানি মাওলায় আমাকে ডাক দিয়া বসবে। এই জন্য শেখপুরের ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ভাইজানেরা, আমার আব্বাজানেরা, পর্দার আমার মা বোনেরা, মাওলাকে একটু চেনো, মাওলার একটু মহাব্বত করো। মাওলা না লইয়া যদি অন্ধকার কবরের দিকে রওনা হও, ওই কবরে তোমাকে আমাকে গোসল করাইয়া, কাফনের কাপড় সুন্দর করে পরাইয়া, ছেলে কানবে মামা বলে, মেয়ে কানবে আব্বু আব্বু বলে। বাপেও জবাব দিবে না, মায়ও জবাব দিবে না রে বাবা। এই জন্য অন্ধকার কবরে আমার মাওলা ছাড়া আর কেউ নাই। ওই মাওলারে আমি আপনি সাথী বানাইতে চাইনি? কথা কয় না। আল্লাহর কি সাথী বানাইতে চাই কি চাই না? তো বলেন না, আল্লাহরে যদি সাথী বানাইতে চাই, আল্লাহর হুকুম মানা লাগে কি লাগে না? বলেন সবাই, লাগে কি লাগে না? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো, যতটুকু সম্ভব চোখ রে নিচু রেখে হেফাজত করে চলবো। আর অনেক কথা অল্প সময়ের মধ্যে তো আসলে বলা যায় না, কেবল হলো মনে করেন শুরু। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমরা চোখের হেফাজত করবো, বিশেষ করে আমরা বাজারে যারা থাকি, আমরা চোখের হেফাজত করব, আর টাকনুর উপরে কাপড় উঠায় পড়বো ইনশাআল্লাহ। আর চলবো ফিরবো, মাওলা পাকের জিকির করবো, জবানে জিকির, ঠিক আছে না ভাই? আল্লাহ তাআলা যা কিছু বললাম আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।